গুম হয়ে আর যেন কোনো প্রিয় নেতা হারিয়ে না যায় জনতার কাছ থেকে।
আপনার সরকার, আমার বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার গুম করে না, যারা করলো তাদেরকে বিচার হতে পারে না।
নিখোঁজ হওয়ার আগের রাতে দলীয় কার্যালয়ে একজন নেতার সঙ্গে ইলিয়াস আলীর তুমুল বাকবিতণ্ডা হয়েছিল উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, এই গুমের পেছনে দলের কতিপয় নেতার ইন্ধন রয়েছে।
ইলিয়াস গুমের পিছনে আমার দলের অভ্যন্তরে লুক্কায়িত যে বদমাশগুলো আছে তাদেরকে দয়া করে একটু আইডেন্টিফাই করে একটু ব্যবস্থা করেন প্লিজ। এদেরকে অনেকেই চেনেন। ইলিয়াস গুম হওয়ার আগের রাত্রেবেলা দলীয় অফিসে কোন এক ব্যক্তির সঙ্গে বাক বিতণ্ডা হয় মারাত্মক রকম। ইলিয়াস খুব গালিগালাজ করেছিল তাকে। সেই যে পিছন থেকে ধ্বংসন করার যে সাপগুলো আমার দল এখনো রয়ে গেছে, যদি এদেরকে দল থেকে আপনার বিতাড়িত না করেন এখন পর্যন্ত সামনে দল আগাতে পারবেন না।